D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের education subject এর গ্রুপ সির unit 2 growth and development topic থেকে যেই বিষয়টি তোমাদের সামনে আলোচনা করব সেটি হলো বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি আজ আমরা বৃদ্ধি ও বিকাশের মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেই বিষয়টি আলোচনা করব। এর আগের ক্লাসগুলিতে আমরা বৃদ্ধি সম্পর্কে জেনেছি, বিকাশ সম্পর্কে জেনেছি, বৃদ্ধির বিভিন্ন বৈশিষ্ট্য ও নীতিগুলো সম্পর্কে জেনেছি এবং বিকাশের বিভিন্ন বৈশিষ্ট্য ও নীতিগুলো সম্পর্কে জেনেছি। আজ আমরা বৃদ্ধি ও বিকাশের মধ্যে ঠিক ঠিক কি কি পার্থক্য রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। বৃদ্ধি ও বিকাশ বিষয়টি খুব কাছাকাছি দুটো বিষয়, কিন্তু এই দুটো বিষয়ের মধ্যে কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। আমরা এর আগের ক্লাসগুলিতে যখন বৃদ্ধি ও বিকাশের বৈশিষ্ট্য এবং নীতিগুলো আলোচনা করেছি তখন আমরা বৃদ্ধি ও বিকাশের মধ্যে কি ডিফারেন্স রয়েছে সেটি সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। আজ আমরা স্পেসিফিক্যালি বৃদ্ধি ও বিকাশের পার্থক্যগুলো এক এক করে আলোচনা করে নেব। সবার শুরুতে যেই পার্থক্যটি দেখতে পাচ্ছি সেটি হলো, বৃদ্ধি বলতে কেবলমাত্র আকার ও আয়তনের পরিবর্তনকে বোঝায়। তাহলে এটা আমরা বৃদ্ধি সম্পর্কে যখন পড়েছিলাম তখনই জেনেছিলাম বৃদ্ধি হলো আমাদের আকার ও আয়তনের পরিবর্তন। অন্যদিকে বিকাশ বলতে আকার ও আয়তনের পরিবর্তনের পাশাপাশি সক্রিয়তা ও কার্য সম্পাদনের উৎকর্ষতাকে বোঝায়। একদিকে বৃদ্ধি বলতে শুধুমাত্র আকার ও আয়তনের পরিবর্তনকে বোঝাচ্ছে, অন্যদিকে বিকাশ আকার ও আয়তনের পরিবর্তনের পাশাপাশি আমাদের সক্রিয়তার যে পরিবর্তন বা সক্রিয়তা বৃদ্ধি এবং কার্য সম্পাদনের উৎকর্ষতা বৃদ্ধির যে পরিবর্তন হচ্ছে সেটিকেও আমরা বিকাশ বলবো। এরপর আমরা 2 নম্বর পয়েন্টটি একটু আলোচনা করব। বৃদ্ধি হলো কারণ, বিকাশ হলো তার ফল। তাহলে বৃদ্ধির কে কারণ বলা হচ্ছে এবং বিকাশ হলো ফলাফল। এরপর 3 নম্বর পয়েন্টটি আমরা আলোচনা করব। বৃদ্ধি একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত ঘটে থাকে, বিকাশ আমৃত্যু পর্যন্ত ঘটে, অর্থাৎ তা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। এই সম্পর্কে আমরা আগেই জেনেছিলাম। বৃদ্ধি একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত হচ্ছে, সেই সময়সীমায় গিয়ে বৃদ্ধি স্টপ হয়ে যাচ্ছে বা বৃদ্ধি শেষ হয়ে যাচ্ছে মানুষের। কিন্তু বিকাশ হলো জীবনব্যাপী প্রক্রিয়া, বিকাশ আমৃত্যু পর্যন্ত চলে এবং ঠিক আমাদের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমাদের বিকাশ সাধিত হয়। তাহলে এখানে আমরা জানলাম যে বৃদ্ধি একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত হয়, অন্যদিকে বিকাশ কোনো নির্দিষ্ট বয়স সীমা নেই, জীবনব্যাপী প্রক্রিয়া বা আমৃত্যু পর্যন্ত ঘটে থাকে। এরপর আমরা 4 নম্বর পয়েন্টে একটু আলোচনা করব। বৃদ্ধি বলতে কেবলমাত্র দৈহিক পরিবর্তনকে বোঝায়, তাহলে এটাও আমরা আগে জেনেছিলাম, বৃদ্ধি কেবলমাত্র দৈহিক পরিবর্তনকে বোঝায়, অন্যদিকে বিকাশ হলো সার্বিক পরিবর্তন। দৈহিক, সামাজিক, বৌদ্ধিক, নৈতিক, প্রাক্ষবিক ইত্যাদি দিকে সমন্বয় হচ্ছে বিকাশ। তাহলে বৃদ্ধি বলতে শুধুমাত্র আমাদের দৈহিক পরিবর্তন বা দৈহিক কাঠামোগত পরিবর্তন, অন্যদিকে বিকাশ শুধুমাত্র দৈহিক পরিবর্তন না, দৈহিক পরিবর্তনের পাশাপাশি আমাদের বৌদ্ধিক পরিবর্তন, আমাদের নৈতিক পরিবর্তন, আমাদের প্রাক্ষবিক পরিবর্তন, আমাদের সামাজিক পরিবর্তন, এগুলো সকল কিছুর সমন্বয়। তাই বিকাশ প্রক্রিয়াটিকে হচ্ছে সার্বিক পরিবর্তন হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। এরপর 5 নম্বর পয়েন্টটি বা 5 নম্বর পার্থক্যটি আমরা আলোচনা করব। বৃদ্ধি হলো পরিমাণগত পরিবর্তন, অন্যদিকে বিকাশ হলো পরিমাণগত ও গুণগত পরিবর্তন। একদিকে বৃদ্ধি কি, বৃদ্ধি কতটা বৃদ্ধি হচ্ছে সেটা আমরা পরিমাণ করতে পারি, অন্যদিকে বিকাশকে পরিমাণও করা যায় এবং এটা গুণগত, পরিমাণগত পরিবর্তন এবং গুণগত পরিবর্তন দুটি। তাহলে 5 নম্বর পয়েন্টটি আমরা আলোচনা করে নিলাম। এরপর 6 নম্বর যে পার্থক্যটি রয়েছে সেটি আমরা দেখে নিচ্ছি। বৃদ্ধি হলো পরিমাপযোগ্য, অপরদিকে বিকাশ হলো পর্যবেক্ষণযোগ্য। তাহলে বৃদ্ধিকে আমরা পরিমাপ করছি বা পরিমাপযোগ্য, এবং বৃদ্ধি বিকাশ প্রক্রিয়াটিকে আমরা পর্যবেক্ষণ করি বা অবজার্ভ করে থাকি। তাহলে 6 নম্বর পয়েন্টটিও আমরা আলোচনা করলাম। এরপর 7 নম্বর পার্থক্যটি আমরা দেখে নিচ্ছি। বৃদ্ধি সাধারণত স্বতঃস্ফূর্তভাবে ঘটে থাকে। আমরা জানি বৃদ্ধি প্রক্রিয়াটি আমাদের জন্মগত প্রক্রিয়া, এটি স্বতঃস্ফূর্তভাবে ঘটে বা স্বাভাবিকভাবে ঘটে, ঠিক আছে। অন্যদিকে বিকাশ সাধারণত পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার ফলে ঘটে, কিন্তু বিকাশ কিন্তু পুরোপুরি স্বাভাবিক বা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া নয়। বিকাশ প্রক্রিয়ার উপর কিন্তু আমাদের পরিবেশের বিভিন্ন প্রভাব কিন্তু লক্ষ্য করা যায়। পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে কিন্তু বিকাশ প্রক্রিয়াটি সাধিত হয়। একদিকে বৃদ্ধি যেমন স্বাভাবিক প্রক্রিয়া, অন্যদিকে বিকাশ প্রক্রিয়াটি পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে ঘটে থাকে। এরপর সর্বশেষ যে পার্থক্যটি রয়েছে 8 নম্বরে, সেটি আমরা আলোচনা করে নিচ্ছি। বিকাশ একটি সংকীর্ণ ধারণা, সরি বৃদ্ধি একটি সংকীর্ণ ধারণা, বিকাশের একটি অংশ মাত্র। বিকাশের ধারণাটি অনেক ব্যাপক ও বিস্তৃত। বিকাশের যে ধারণাটি বা কনসেপ্টটি রয়েছে সেটি অনেকটা বিস্তৃত, অনেকটা ওয়াইড, ঠিক আছে। আমরা বিকাশের একটি পার্ট বা একটি অংশ হিসেবে আমরা বৃদ্ধিকে বলতে পারি। বিকাশ বিষয়টি অনেক বৃহৎ, অনেক বিস্তৃত। বৃদ্ধি, শিখন, পরিণমন এই সকল কিছু সমন্বয়ে বিকাশ প্রক্রিয়াটি সাধিত হয়। তাহলে বিকাশ প্রক্রিয়াটি অনেক বিস্তৃত এবং বৃদ্ধি প্রক্রিয়াটি সংকীর্ণ। বৃদ্ধি প্রক্রিয়াটি বিকাশ প্রক্রিয়ার একটি অংশ মাত্র, ঠিক আছে। তাহলে এখানে আমরা 8 নম্বর পয়েন্টটিও আলোচনা করে নিলাম। তাহলে আজ আমরা বৃদ্ধি ও বিকাশের মধ্যে বেসিক কিছু ডিফারেন্স আমরা জেনে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এর পরের ক্লাসে আমরা আরো কিছু টপিক আলোচনা করব।
আজ আমরা জেনে নিই এই যে আমরা বৃদ্ধি ও বিকাশ টপিকটি পড়লাম, এখান থেকে আমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা জানি এই যে টপিকটি রয়েছে গ্রুপ সির ইউনিট 2 গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এখান থেকে 2 নম্বরের কোশ্চেন আসবে এবং 10 নম্বরের কোশ্চেন আসবে। তাহলে এখানে ডিরেক্ট কিন্তু আমাদের প্রশ্ন আসতেই পারে, বৃদ্ধি ও বিকাশের মধ্যে দুটি বা তিনটি পার্থক্য লেখো, 2 মার্কসের আসতেই পারে। যদি বড় কোশ্চেন হিসেবে বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে আসে তাহলে ডিরেক্ট হয়তো আসবে না, শুধু 10 নম্বরের প্রশ্ন দিয়ে বৃদ্ধি ও বিকাশের পার্থক্য লেখো এইভাবে হয়তো আসবে না, সেখানে পার্ট ওয়াইজ আসতে পারে। যেমন বৃদ্ধি সম্পর্কে কি জানো লেখো, বিকাশ সম্পর্কে কি জানো লেখো, 2 + 2 4, এবং 6 নম্বরের আসতে পারে বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। এইভাবে কিন্তু আমাদের 10 নম্বরের কোশ্চেনে বৃদ্ধি ও বিকাশের পার্থক্যটি অবশ্যই আসতে পারে, কিন্তু সেটা অন্য কোশ্চেনের সাথে সাপোর্ট হিসেবে বা পার্ট পার্ট ওয়াইজ ভাগ করে আসতে পারে। তাহলে আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।